প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahidul Islam, senior physiotherapist, life care physiotherapy centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমার সামনেই আমাদের এক সম্মানিত পেশেন্ট আছেন, উনি দুবাই প্রবাসী। তো চলুন দর্শক, ওনার সাথে আমরা একটু পরিচয় হয়ে আসি।
আসসালামু আলাইকুম, আমি মিসবাল হক, দুবাই প্রবাসী। আমি বাংলাদেশে আছি আপনার কাছ থেকে চিকিৎসার জন্য।
তো আমাদের এখানে আসছেন, কি সমস্যা নিয়ে আসছিলেন আপনি?
আমি আপনাদের এই জায়গায় আসছিলাম আমার পায়ের ব্যথার জন্য।
তখন আপনার কি কি সমস্যা অনুভব করতেন বা কি কি সমস্যা ফিল করতেন?
আমি হাঁটতে পারতাম না, দশ কদম হাঁটলে পরে আমার ব্যথা শুরু হয়ে যেত।
হুম, আচ্ছা আচ্ছা
ঠিক আছে, কাজ করতে পারতাম না এবং খুব যন্ত্রণায় আমি ভুগছি অনেক দিন যাবত, প্রায় ছয় সাত মাস যাবত আমি এটা নিয়ে ভুগছি।
আচ্ছা আচ্ছা। আমাদের এখানে এই চিকিৎসা নেওয়ার পর এখন কেমন বোধ করছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চিকিৎসা আপনার এই জায়গা থেকে পাইছি। আমি এখন পুরোপুরি সুস্থ আছি।
এখন কি সে আগের মতো হাঁটা চলাচল করতে পারেন?
এখন হ্যাঁ, আগের মতন এমন অনেক হাঁটাচলা করতে পারি। আগের মতো তো মনে করেন দশ কদম তো হাঁটতে পারতাম না, এখন ইনশাল্লাহ অনেক দূর হাঁটতে পারি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো আমাদের এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন আপনি?
উনপঞ্চাশ দিনে এরকম চিকিৎসা নিয়েছি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনার যে পেশেন্টের কথা এতক্ষণ শুনলেন, উনি মূলত পিএলআইডি পেশেন্ট। ওনার lumbar four five five S one এই দুটা ডিস্ক ওনার হার্নিয়েশন ছিলেন। হার্নিয়েশন থাকার কারণে ওনার ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে চলে যেতেন। এই ব্যথার কারণে উনি অনেকদিন কষ্ট করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ওনাকে অনেকেই অপারেশনের জন্য সাজেস্ট করেছেন। উনি অপারেশন না করে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসার উপর উনি ভরসা করেন এবং আমাদের এখান থেকে প্রায় দীর্ঘ দিন ফিজিওথেরাপি নেয়, প্রায় উনপঞ্চাশটা সেশন উনি থেরাপি নেন, নিয়ে আল্লাহর রহমতে এখন উনি সুস্থ আছেন। উনি এমন একটা সময় ছিলেন উনি সিঁড়িতে উঠতে পারতেন না বা একটু হাঁটলে ব্যথা চলে আসতো। আলহামদুলিল্লাহ এখন উনি সম্পূর্ণ সুস্থ, ওনার এই সকল কোনো সমস্যা নেই। তো আপনি তো আমাদের এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যদি কোনো বাত ব্যথা অথবা আমাদের মতন যদি কোনো জটিল সমস্যা থাকে, তাহলে আপনারা শহীদুল স্যারের কাছে আসবেন, ওনার সাথে পরামর্শ করে ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।